কোপারনিকাসের আবিষ্কার, সৌর রহস্য। সেই আদ্যিকাল থেকে মানুষ দেখে আসছে সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। এই নিয়ে কত গল্প, কত কাহিনী। সবার মনে বিশ্বাস সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, পৃথিবী রয়েছে স্থির। টলেমি বিখ্যাত মিশরীয় পণ্ডিত, তিনি মহাকাশ ও সৌরমণ্ডল সম্পর্কে নানা কথা তার বইতে লিখে গেছেন। তার মতে সূর্য ও নক্ষত্রগুলি পৃথিবীর চারদিকে ঘুরছে। টলেমির এই মতবাদ সকলে মেনে নিয়েছেন, কিন্তু কোপারনিকাস মানলেন না। আসল নাম নিকোলাস কোপারনিকাস। পোল্যান্ডের থর্ন শহরে 1473 খ্রিস্টাব্দে জন্ম। তিনি বহুকাল ধরে গণিত ও জ্যোতির্বিজ্ঞানে গবেষণা করে এই সিদ্ধান্তে এলেন, সূর্য স্থির, পৃথিবী তার চারিদিকে ঘুরে চলেছে। তিনি এ বিষয়ে একটি বই লিখলেন, তার মধ্যে জ্যোতির্বিদ্যার সাহায্যে তার সিদ্ধান্ত ব্যাখ্যা করলেন। প্রাচীন সাহিত্য ধর্মগ্রন্থ থেকে নানা উদাহরণ দিলেন। এক বন্ধুর কাছে এই সিদ্ধান্তের কথা বলতে তিনি ভয়ে আঁতকে উঠলেন। সর্বনাশ, করেছ কি? যুগ যুগ ধরে মানুষ যা বিশ্বাস করে আসছে তাতে তুমি আঘাত করেছ, তারা তো ক্ষেপে উঠবে, বিশেষ করে ধর্মগুরুরা। এমন কাজ করো না। কোপারনিকাস বললেন, আমি যে সত্য উপলব্ধি করেছি তা আমি প্রচার করবই। এগুলি আমি বইয়ে লিখেছি, এখন মানুষের কাছে গিয়ে বলবো। কোপারনিকাস সত্যিই তাই করতে লাগলেন। তিনি সভা সমিতিতে গিয়ে বলতে লাগলেন, সূর্য স্থির, পৃথিবী তার চারদিকে নিজ কক্ষপথে ঘুরছে। কোপারনিকাসের কথা শুনে লোকে তো খেপে গেল। 14 পুরুষ ধরে তারা যা বিশ্বাস করছে, এখন এই নতুন বিজ্ঞানী তার উল্টো কথা বলছে। খ্রিস্টান ধর্মযাজকেরাও খেপে গেলেন। তারা বিশ্বাস করেন সূর্য সচল, পৃথিবী স্থির। ধর্মশাস্ত্রে সূর্যকে সচল দেবতা বলা হয়েছে। তারা কোপারনিকাসের কথা মানবেন কেন? দেশের মধ্যে তুমুল উত্তেজনা, হইচই ব্যাপার। ধর্মযাজকেরা কোপারনিকাসকে নানাভাবে ভয় দেখাতে লাগলেন। বহু মানুষ তাকে এড়িয়ে চলতে লাগলো। কোপারনিকাসও বেশ ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, ধর্মযাজকরা মানুষকে খেপিয়ে তুলেছেন। তিনি তার মতবাদগুলি তার বইয়ে লিখে মহামান্য পোপকে উৎসর্গ করলে ধর্মগুরুরা শান্ত হবেন, আর পোপকেও কিছু লিখে দিতে বলবেন। যেমন ভাবনা তেমনি কাজ। কোপারনিকাস তার বই উৎসর্গ করলেন মহামান্য তৃতীয় পলকে।
ভূমিকায় লিখলেন, এই বইয়ের মতবাদগুলি কতকগুলি গাণিতিক প্রক্রিয়া মাত্র, বাস্তব জীবনের সঙ্গে এদের সম্পর্ক নেই। যে বই মহামান্য পোপের নামে উৎসর্গ করা হয়েছে সেই বইয়ে নিশ্চয়ই ধর্মবিরুদ্ধ কিছু নেই। ধর্মগুরুরা আর এ নিয়ে বিশেষ আন্দোলন করলেন না। এইভাবে কোপারনিকাস বিশেষ কৌশল করে তার মতবাদগুলি প্রচার করলেন। তিনি জানতেন আজ সূর্য এবং নক্ষত্র সম্পর্কে তিনি যা লিখে গেলেন ভবিষ্যতে বিজ্ঞানীরা তা প্রমাণ করবেন। হয়েছেও তাই। কোপারনিকাসের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করেই পরবর্তীকালে গড়ে উঠেছে সৌরমণ্ডল সম্পর্কিত ব্যাপক গবেষণা।
1543 খ্রিস্টাব্দে এই অমর জ্যোতির্বিজ্ঞানীর মৃত্যু হয়।